ভিউয়ার্স, ব্যাচেলর রান্নাঘরে আজকে আপনাদেরকে দেখাবো বাজার থেকে কিনে আনা সেমাই কীভাবে রান্না করতে হয়। আমরা ব্যাচেলর হয়েছি বলে কি আমরা সেমাই খেতে পারবো না? হ্যাঁ, ঠিকই পারবেন। আমার এই রান্নাটা দেখে আপনারা শিখে নিন কীভাবে আপনারা খাবেন। আমি এক প্যাকেট সেমাই কিনে এনেছিলাম, এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি প্যানে আমায় বাড়ি থেকে আনা দুধ, গাভীর দুধ দিয়েছি। দুধটাকে ভালো করে প্রথম চালাবেন, দুধটাকে চালাবেন প্যানে নর্মালি আঁচ একটু আছে, ভালো করে দুধটা আপনারা জ্বালাবেন। দেখছেন আমি দুধটা ভালো করে জ্বালাচ্ছি, ঠিক আছে। এই দুধের ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা, দুটো তেজপাতা নিয়েছি আমি, দুধের ভিতরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, যাতে একটা দুধের ফ্লেভারটা একটু ভালো আসে। এরপরে দিয়ে দেবো হচ্ছে আমি এলাচ আর হচ্ছে একটা গরম মশলা, দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, আর হচ্ছে গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি যাতে দুধের ঘ্রাণটা সুন্দর আসে। এই সুন্দর ঘ্রাণটার জন্যই, সেন্টটার জন্যই দিয়েছি। এবার দিয়ে দেবো আমি হচ্ছে চিনি। চিনিটা আমি একটা চামচ মেপে নিচ্ছি, যে চামচটা দিয়ে আমি কাজ করছি এটাই, এটা 2 চামচ চিনি আমি মেপে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভরা ভরা 2 চামচ চিনি নিয়ে নিচ্ছি। যা যতটুকু স্বাদ মিষ্টি যতটুকু দিয়ে খেতে চান সেই ততটুকু দিতে পারেন। তো আমি মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো লাগে। এরপরে আমি হচ্ছে আপনার এটাকে ভালো মতো নাড়াচ্ছি, নাড়িয়ে দেখছেন দুধের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর লাল কালারটা ভাব চলে আসছে। এরপরে আমি ভাজা করে রাখা সেমাই এগুলো আমি এটা দুধের ভিতর ছেড়ে দেবো। দেখেন দুধ ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা ফুটতেছে, ফুটে উঠবে। আপনারা দেখবেন যে এটা ফুটে উঠবে, মাঝে মাঝে একটু আপনারা ঢেকে দেবেন, একটু আপনার প্যানের যেটা আছে এটা ঢেকে সুন্দর একটা নাড়াচাড়া করে ঢেকে দেবেন। আস্তে আস্তে দেখবেন এটা ফুটে যাবে, ফুটে একবারে সেমাইয়ের মতন সাদা হয়ে যাবে। তারপরে আপনারা যতটুকু আপনারা দুধের রাখার যে যতটুকু খেতে চান আপনারা এইভাবে রাখতে পারেন। তো আমি দুধটা একটু বেশি রেখেই আমি কাজটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা সেমাইটা প্রায় গলে আসছে, এটা একটা পুরো লম্বা হয়ে যাবে, ঠিক আছে। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আপনারা না বানালে আসলে বুঝবেন না। আপনারা একবার বানিয়ে দেখুন বাসায়, আর সত্যি বলছি আপনারা অনেক সুন্দর এবং সুস্বাদু আপনারা এই পায়েসটা খেতে পারবেন, সেমাইটা খেতে পারবেন, অনেক সুন্দর। এটা আপনাদের বাসায় নিজেরা তৈরি করতে হবে। সেমাইটা একটু ভাজাটা বেশি হয়ে গিয়েছিলো, এই জন্য আমি এটা ঢেকে দিয়েছিলাম প্যানে। প্যানের কাছে এটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। দেখেন ঢেকে দেওয়ার পরে সেমাইটা অনেক সুন্দর হয়ে দেখেন কত সুন্দর হয়েছে, গলে একবারে মিহি হয়ে গিয়েছে, ঠিক আছে। অনেকটা টেস্ট।